আপনি কি জানেন ইতিহাসে এমন এক জাতি ছিল যাদের আল্লাহ সরাসরি বানরে পরিণত করে দিয়েছিলেন না এটা কোনো রূপকথা নয় এটা কোরআনের সত্য ঘটনা আল্লাহতালা সুরা আল বাকারা আয়াত পঁয়ষট্টিতে বলেন ওয়ালাকাদ আলিম মিনকুম আতাদাউ সাবতি ফাকুলনা লাহুম কুনু কেরাদাতান তোমরা অবশ্যই জানো যারা শনিবারের নিয়ম লঙ্ঘন করেছিল আমি তাদের বলেছিলাম তোমরা হাও লাঞ্ছিত বানর এ ঘটনা ঘটেছিল এক ইহুদি সম্প্রদায়ের সাথে যারা শনিবার মাছ ধরার ওপর আল্লাহর নিষেধাজ্ঞা অমান্য করেছিল তারা চতুরতার সাথে নিয়ম ভাঙে শনিবার মাছ ধরত না কিন্তু আগেই ফাঁদ পেদা রাখত যাতে রবিবার মাছ তুলে নেয় তারা ভাবল আমরা তো নিয়ম মানছি কিন্তু আল্লাহর সাথে প্রতারণা চলে না আল্লাহ তাদের ধ্বংস করলেন এবং অপমানের সাথে বানরে রূপান্তরিত করলেন তারা তিন দিন বেঁচেছিল তারপর মারা যায় আর কোনো বংশও রেখে যায়নি এই ঘটনাকে আল্লাহ কুরনে তিন জায়গায় উল্লেখ করেছেন সুরা আল বাকারা দুই পঁয়ষট্টি সুরা আল আরাফ সাত একশো তেষট্টি থেকে একশো ছিষট্টি সুরা আল মায়েদা পাঁচ ষাট কেন আল্লাহ এত কঠিন শাস্তি দিলেন কারণ তারা আল্লাহর বিধানকে উপহাস করেছিল বাহ্যিকভাবে ধর্মমানার ভান করলেও ভেতরে ছিল প্রতারণা আর অবাধ্যতা আল্লাহ সুরা আল আরাফে বলেন ফলাম্মা আতা হু আনহু কুল্না কুনু কিরাদাতান নু কিরাদাতানি যখন তারা নিষিদ্ধ কাজ করা থেকে বিরত হল না তখন আমরা বললাম তোমরা হও লাঞ্ছিত বানর এই আয়াত আমাদের জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা ধর্ম মানার নামে ছলচাতুরি করলে আল্লাহর গজব যে কোনও সময় নেমে আসতে পারে তাই আজই নিজেকে যাচাই করুন আমরা কি শুধু বাহ্যিকভাবে মুসলিম নাকি সত্যিকার অর্থে আল্লাহর আনুগত্য করছি ফলো লাইক কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায় ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়তের দরজা